আপনি নিশ্চয়ই চান আপনার ছাদ বাগানের শাকসবজি, ফলমূলের গাছগুলো আরও সুস্থ ও দ্রুত বড় হোক। আজকে এমন একটি প্রাকৃতিক উপাদান সম্পর্কে আপনাদের বলবো যা একই সাথে মাটির উর্বরতা বৃদ্ধি, পানি ধরে রাখে, আবার কীটপতঙ্গ ও ছত্রাক প্রতিরোধ করতে পারে। বলছি কোকোডাস্টের কথা। এই ভিডিও দেখার পর কোকোডাস্ট সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন, কারণ এই ভিডিওতে থাকছে ছাদ বাগানে কোকোডাস্ট ব্যবহারের সঠিক নিয়ম, কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে এটি গাছের বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণে সাহায্য করে। এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই শেয়ার দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোকোডাস্ট আসলে কি? কোকোডাস্ট নারকেলের ছোবড়া থেকে তৈরি এক ধরনের প্রাকৃতিক উপাদান, যাকে কোকোপিটও বলা হয়। এটি দেখতে হালকা, ফাইবারের মতো এবং মাটির চমৎকার বিকল্প হিসাবে কিন্তু কাজ করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি পরিবেশ বান্ধব এবং পুনর্ব্যবহারযোগ্য, মানে একবার ব্যবহার করার পরে পুনরায় ব্যবহার করা যায়। কারণ ছাদ বাগানে কোকোডাস্ট আমরা কেন ব্যবহার করতে বলছি, এর অসাধারণ আটটি সুবিধা রয়েছে। আমি সুবিধাগুলো এক এক করে আপনাদের জানার উদ্দেশ্যে বলছি। প্রথমে হলো পানি ধারণ ক্ষমতা। কোকোপিট নিজের ওজনের প্রায় আট গুণ পর্যন্ত পানি ধারণ করতে পারে। তার মানে হচ্ছে ছাদ বাগানের মাটিতে যদি আপনি ব্যবহার করেন তাহলে বারবার পানি দেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু থাকছে না। তারপরে মাটির বায়ু চলাচল বৃদ্ধি। কোকোপিটের যে গঠন সেটা ছিদ্রযুক্ত গঠন। এই ছিদ্রযুক্ত গঠন হওয়ার কারণে মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি পায়, যার ফলে গাছের মূলকে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করতে পারে এবং জলাবদ্ধতা প্রতিরোধ করতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখেন, পরিবেশ বান্ধব ও টেকসই। কোকোপিট পুনর্ব্যবহারযোগ্য ও বায়োডিগ্রেডেবল, মানে এটি পরিবেশের জন্য একদম নিরাপদ, তাই এটি মাটির গুণগত মানও উন্নত করে। তারপরে আছে মাটির পিএইচ ভারসাম্য রক্ষা করে, মানে এর পিএইচ লেভেল পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট পাঁচ, যা গাছের পুষ্টি শোষণ সহজ করে এবং অতিরিক্ত অ্যাসিডিক বা ক্ষারীয় মাটির সমস্যা দূর করতে পারে। তারপরে আছে মাটির ক্ষয়রোধ। কোকোপিটের তন্তুযুক্ত গঠন মাটির কণা একসঙ্গে ধরে রাখতে সাহায্য করে, যার ফলে মাটির ক্ষয় রোধ করে। তারপরে আছে দেখুন, শক্তিশালী মূল গঠনে কিন্তু বিশেষ ভূমিকা রাখে এই কোকোডাস্ট। গাছের শিকড়ের স্বাস্থ্যকর বৃদ্ধি নিশ্চিত করতে দুর্দান্ত উপাদান, কারণ এটি মূলকে সহজে প্রসারিত করে এবং উদ্ভিদকে বৃদ্ধি করতে সহায়তা করে। তারপরে দেখুন কীটপতঙ্গ ছত্রাক প্রতিরোধ। মাটির মিশ্রণে কোকোডাস্ট ব্যবহারের ফলে মাটিতে জৈব পদার্থ যোগ হয়, যার ফলে উপকারী অণুজীবের উপস্থিতি বাড়ে। এ কারণেই রোগবালাই ও ছত্রাকজনিত রোগ প্রতিরোধ করতে সক্ষম হয়। তারপরে সর্বশেষ যে ব্যাপারটি, মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, কোকোডাস্ট একটি নিরোধক স্তর হিসেবে কিন্তু কাজ করে, যার ফলে অতিরিক্ত তাপমাত্রা থেকে গাছের মূলকে সুরক্ষা দেয় এবং মাটির তাপমাত্রা স্থিতিশীল রাখে। এখন কোকোডাস্ট ব্যবহার করতে হলে কিছু গুরুত্বপূর্ণ ধাপ কিন্তু আমাদের অনুসরণ করতে হবে, মানে নির্দিষ্ট কিছু নিয়ম আছে যে নিয়মের মধ্যে দিয়ে কিন্তু আমাদের কোকোডাস্ট ব্যবহার করতে হবে। প্রথম ধাপ হলো চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেটি ভালোভাবে ধুয়ে, দ্বিতীয় ধাপ, এটি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। শুকানোর পরে পুনরায় আবার চব্বিশ ঘন্টা ভিজিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এখন মনে আপনাদের প্রশ্ন আসাটা স্বাভাবিক যে কেন কোকোডাস্ট না ধুয়ে সরাসরি ব্যবহার উচিত নয়। দেখুন, কোকোডাস্টে প্রাকৃতিকভাবেই কিছু লবণ থাকে যা শিকড়ের পানি শোষণ প্রক্রিয়ায় কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। আবার অতিরিক্ত লবণ গাছের কোষে পানি প্রবেশে বাধা দেয়, ফলে গাছ খুব সহজে দুর্বল হয়ে যায়। তো যদি আপনি সঠিকভাবে এই ধাপ অনুসরণ বা ধুয়ে ও শুকিয়ে ব্যবহার করেন তাহলে তিনটা জিনিস কিন্তু মোটামুটি ইনশিওর হয়। এক হলো লবণ কমে যায়, যার ফলে আপনার ঝুঁকি থাকে না, মাটিতে পানির ভারসাম্য ঠিক থাকবে এবং গাছ ভালোভাবে পানি ও পুষ্টি গ্রহণ করতে পারবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে আমরা যেটা জানালাম কোকোডাস্ট কি, ছাদ বাগানে কেন ব্যবহারের পরামর্শ আমরা দিয়ে থাকি এবং এটি কিভাবে কাজ করে। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। কৃষি কৃষ্টি, কৃষি সমৃদ্ধি, কৃষিতেই আমাদের মুক্তি। ধন্যবাদ সকলকে।